এ নকল প্রশ্ন নয়, এটা নকল প্রশ্ন নয়। নারায়ণের বাহন গরুড় হলে কৃষ্ণের বাহনের নাম কি? উত্তর দিতে পারলে টাকা ফেরত দিয়ে চলে যাব, একটা টাকাও নেব না। কীর্তনিয়া প্রশ্ন দিচ্ছে, তাঁতি কোথাকার। ওকে আমি তাঁতি বলি, তাঁতি। হ্যাঁ, যে কীর্তনিয়া হরিনাম গাইছে, গলায় তুলসীর মালা নেই, কপালে তিলক নেই, কাপালিকের মতো সিঁদুরের ফোঁটা পড়ে, সেটা হরিনামের গাহক নয়, ওটাকে আমি তাঁতি বলি। আরে বোকার মতো প্রশ্ন করছো, কৃষ্ণের আবার বাহন কি? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর প্রাণ, ভক্তের হৃদয়ে সদা গোবিন্দের বিশ্রাম। গোবিন্দের আবার বাহন কি? তুমি বোকার মতো প্রশ্ন করছো। 48টা কালী, 42টা লক্ষ্মী, 47টা শিব, ওই বই তোমার বাবা তোমাকে দিয়ে গেছে নাকি? হ্যাঁ, আর আমরা যে বইগুলো পড়ি এগুলো সব খাতা নাকি? মনে রেখো, মানুষ দেখছে, যেদিনকে ঠিক জায়গা মতো পাবে না, তোমাকে সাইজ করে দেবে একদম। ঠিক সাইজ হয়ে যাবে। তুমি উল্টো পাল্টা কথা বলা আসরে দাঁড়িয়ে বের হয়ে যাবে। আমরা চেষ্টা করছি সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য, আর ও চেষ্টা করছে সবকে খালে পাঠিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, তুই যখন জন্ম হয়েছিলি তোর অন্নপ্রাশন কে করেছিল? বামুন করে নাকি অন্য লোক এসেছিল? তুই মরে গেলে তোর শ্রাদ্ধ কে করবে? বামুনই তো করবে। আর ও ব্রাহ্মণের গোষ্ঠীর ষষ্ঠী করছে আসরে দাঁড়িয়ে। এটা এমন ছোট লোক একটা। আমি ভাবি মাঝে মাঝে, সেটা কোথায় আছি, সব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাবো না কি? মনে রাখবেন, সব সময়ের জন্য, হ্যাঁ, রামের চরিত্র, কৃষ্ণের চরিত্র, মা সীতার চরিত্র বিচার করার অধিকার আমার নেই। অল্প বুদ্ধি সম্পন্ন স্বল্প আয়ুধারী জীব, তোমার ক্ষমতা কি? তুমি মা সীতার চরিত্র বিচার করছো? তুমি জানো না, সব সময়ের জন্য কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছিলেন, পড়েছি যবনের হাতে, খানা খেতে হবে সাথে। হ্যাঁ, আমার তো মনে হয় তুমি ওই ঘর থেকে ছুটে এসেছো, মানুষকে মারার জন্য ব্যস্ত হয়ে উঠেছ। আর কিছু কমিটিও আছে সেই রকম, ওরা ডেকে নিয়ে চলে যাচ্ছে, বলে যুক্তিবাদী কীর্তন। কিসের যুক্তি? কিসের যুক্তি? কীর্তন জগৎটাকে শেষ করে দিচ্ছে। যার মুখে কোনো গৌর গোবিন্দের কথা নেই, যার মুখে কোনো ভক্তের কথা নেই, যার চোখে কোনো জল নেই, যার অন্তরে কোনো প্রেম নেই, যার মুখে কোনো ভাব নেই, যাকে দেখলে মুখে আসে কৃষ্ণ নাম জানিবে সেই বৈষ্ণব, তাকে করহ প্রণাম। তোমাকে দেখলে আমার মুখে কৃষ্ণ নাম কি, আমার তো রাগ উঠে যায়। তুমি নিজেকে মানুষের দরজায় পরিচয় দিচ্ছ আমি বড় বলে। আবার মাঝখানে কটা দিন আমার ছবিটা দিয়েছিল, আমার ছবি দিয়ে এই হাতে আংটি পরেছি, এই আর এই ইউটিউবওয়ালাগুলো হয়েছে সেই রকম। হ্যাঁ, ওরা ভিউয়ার্স বাড়ানোর লোককে যা মনে আসে একটাই করছে।
মনে রাখবে, খারাপটা যত ভালো হোক, ভালোটাকে ছাপিয়ে চলে যেতে পারবে না কোনোদিন। আমার আংটির ছবি দিয়েছে, আংটির ছবি দিয়ে ওইটা আসরে বলছে যে কীর্তনিয়ারা আংটি পরে তারা ভগবানে বিশ্বাস করে না। আরে ওই যে প্রথমে ওটাকে তাঁতি বলেছি, আংটি পরেছি আঙুলটাকে সুন্দর লাগার জন্য। আংটি পরার সঙ্গে ভগবানের বিশ্বাসের অবিশ্বাসের কি আছে? তুমি পরো না, তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার গায়ের রং কুচকুচে কালো, তোমাকে মানাবে না, তুমি যাই পরবে খারাপ লাগবে। তুমি পরবে নি বলে কি কেউ পরবে নি নাকি? হ্যাঁ, সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে মানুষ হয়ে জন্ম নিলে মানুষ বলে না, মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা। যে বলে আমি সব জানি, প্রভু বলে তাকে আমি ক্ষমা মানি। নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তুমি একা সব জেনে গেছো আর জগতের সব মূর্খ। মহাপ্রভু মানুষ, কৃষ্ণ মানুষ, রাধারানীকে মাল বলছো, আর তুমি একা ঠাকুর, আর সবাই মানুষ। মনে রাখবে, বেশি দূর যেতে হবে না। এই দক্ষিণ 24 পরগনা নিয়ে তোমার লাফালাফি তো, দক্ষিণ 24 পরগনায় তোমাকে সাইজ করবে, ঠিক সময় আসছে, একটু অপেক্ষা করো। কেন জানে? যখন নদীর বাঁধটাকে ছাপিয়ে চলে যায় বন্যার জলটা, তখনই সরকার বলে এইবারে বেড়া দে, একবারে পাকা দিয়ে ঢালাই করে দেখি করে যায় দেখবো। খারাপটা যখন ভালোটাকে ছাপিয়ে যেতে চাবে না, তা গোড়া থেকে ছেটে দেবে মানুষ একবারে। সেদিন তুমি বুঝবে ভগবানের নামে অপপ্রচার করা কত খারাপ জিনিস। পাকা বাড়ি আছে, পাকা বাড়িটা তৈরি করতে গেলে সবার আগে ইটের দরকার হয়, ইট না হলে তো বাড়ি হবে না। তা ওই যে মা বাবু এসেছে, ওনাদের ইটের ভাটা আছে। হ্যাঁ, তা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম ইটের দাম কত? তা উনি আমাকে বলছে ভালোটা 17 টাকা, একটু কমাটা 15, তারপরে 13, তারপর 12, তারপর 11, তারপর একটা 10 টাকা। আমি ওনাকে বললাম তাহলে 17 টাকা ইট, 12 টাকা ইট, তা আপনার কি আলাদা আলাদা জায়গা আছে ইট তৈরি করে? বলেন না না, সব ইটগুলো একই ভাটায় তৈরি হচ্ছে বাবা, একই আগুনে পোড়াচ্ছি বাবা, তাহলে দাম কম বেশি কেন? কারণ থাকবে তো। উনি আমাকে কি উত্তর দিচ্ছে? উনি আমাকে বলছে যে ইটটা একদম ভালো পুড়েছে ওইটার দাম সব থেকে বেশি। হ্যাঁ, যেটা মাঝারি পুড়েছে ওটার দাম মাঝারি, আর যে ইটটা একদম কম পুড়েছে ওই ইটটার দাম সব থেকে কম। কি একই ভগবানকে সবাই ডাকছে, যে চোখের জল দিয়ে যাচ্ছে, পুড়ে গিয়েছে ইটটা, ওর দাম সব থেকে বেশি। যে মোটামুটি কীর্তন শোনে, নাচ টাচ দেখে বাড়ি আসে, হাতে তালি দেয়, ওটা মাঝারি ইট, 12 টাকা পিস।
আর যেটা গেল বটে কিন্তু হরিনামের আসনে বসলো নি, চারদিক দিয়ে ঘুরে বাড়ি চলে, ওটা আমাইট, ওটা 10 টাকা, কেউ নেয়নি, পড়ে আছে। পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে পড়ার মূল্যটা বুঝবেন কি করে? ইটটা পোড়ানো হয়, ভগবানের চরণে পড়তে হয়। যে যত বেশি বেশি করে চরণে পড়বে তার তত বেশি বেশি উন্নতি।
কীর্তনিয়ারা স্টেজে ওঠে, দেখবেন কীর্তনিয়ারা স্টেজে উঠেই প্রথমে সাধু বৈষ্ণবকে প্রণাম করে বলে, বাবা যদি ভুল কিছু বলে থাকি মাফ করবেন। তুই টাকা নিচ্ছিস, তোর মাফ করব কেন? ফিতে কর, মাফ করব। আমি তো বলি, আমি যদি ভুল বলি আমাকে ধরবেন, তাহলে তো বুঝবেন যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক।
আমি দীনকৃষ্ণ ঠাকুর নই, I am not Dinkrishna Thakur. আমি একটা সাধারণ মানুষ। দীনকৃষ্ণ ঠাকুরকে আজকে যারা এই ডালপালা ধরে ঝুলছে না গান শোনার জন্য, এরাই দীনকৃষ্ণ ঠাকুর। আপনারা যেসব মায়েরা এই গরমে বসে আমার দিকে তাকিয়ে আছেন, এরাই দীনকৃষ্ণ ঠাকুর। বাংলার এক একটা কমিটির ওপরে যে অত্যাচার আসছে, ওকে নিয়ে আসলে কীর্তনিয়ারা বয়কট করছে, তারপরেও তারা দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে আসছে। এরাই তো দীনকৃষ্ণ ঠাকুর। এরা চাচ্ছে সত্য সামনে আসুক। সত্য সন্ধানী যারা, তারাই দীনকৃষ্ণ ঠাকুর। আপনার বাড়িতে যে সাধু বৈষ্ণব দেখলে তর্ক করছে, সত্য মিথ্যা নিয়ে তর্ক করছে, আপনার ছেলেটা দীনকৃষ্ণ ঠাকুর, আমি দীনকৃষ্ণ ঠাকুর নই। ট্রামে, ট্রেনে, বাসে, ডাক্তারখানায়, রোডে, চাষ করতে গিয়ে, পুকুরে চান করতে গিয়ে, দাঁত মাজতে মাজতে কলতলায় সত্যের জন্য যারা লড়াই করছে, তারাই দীনকৃষ্ণ ঠাকুর। আপনারা জানেন কি যে কীর্তনিয়ারা কেন আমি থাকলে আসতে চাচ্ছে না? কটা সত্য কথা শুনুন, ভালো করে মন দিয়ে শুনবেন, যে আমি থাকলে কীর্তনিয়ারা আসতে চাচ্ছে না কেন? 2020 সালে আমি একটা ডাক দিয়েছিলাম, ভালো করে মন দিয়ে শুনবেন। 2020 সালে আমি কীর্তন সমাজে একটা সমাজ তৈরি করতে চেয়েছিলাম, আর সেখানে আমি কটা আবেদন রেখেছিলাম। প্রথম আবেদন, কীর্তনিয়ারা মাছ মাংস খেতে পারবে না। ভালো করে মন দিয়ে শুনবেন, কারণ এরা হরিবাসরে গিয়ে মানুষকে জ্ঞান দিচ্ছে মাছ মাংস খাবেন না, নিরামিষ খান। তাহলে এরা কেন মাছ মাংস খাবে? প্রথমত কীর্তনিয়াদের মাছ মাংস খাওয়া ছাড়া লাগবে, কারণ যদি তারা খায় কীর্তন কমিটি তাদের স্টেপ নেবে। 2 নাম্বার, কোনো কীর্তনিয়ারা মেয়ে ছেলে হোক বা বেটা ছেলে, কোনো অবৈধ লাইন সম্পর্ক তাদের থাকবে না। মেয়ে ছেলে কীর্তনিয়া খুলির সঙ্গে পালিয়ে যাচ্ছে, হ্যাঁ, কর্তালির সঙ্গে কীর্তন করতে করতে পালিয়ে যাচ্ছে।
বর বারান্দায় ঘুমুচ্ছে, যে হ্যান্ডস কিবোর্ড বাজায়, ও বোর সঙ্গে শুয়ে আছে। ও দা, এ কে? বললে, আমার কিবোর্ডওয়ালা। তুমি এখানে আর তোমার কিবোর্ডওয়ালা তোমার বোর কাছে শুয়ে আছে? বলে, না, ওরা গান বাজনা নিয়ে আলোচনা করছে। আলোচনা করছে নাকি আলোয় চোনা ফেলে দিচ্ছে, খেয়াল আছে? আমি বলেছিলাম চরিত্র খারাপ হলে হবে না। এবার শুনুন, তার পরের প্রস্তাবনা কি ছিল? পরের প্রস্তাবনারা কীর্তনিয়াদের মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি খেলে চলবে না। আসুন আমরা একটা সংগঠন তৈরি করি। তাহলে সংগঠন তৈরি করতে গিয়ে দেখলাম কোনো কীর্তনিয়ারা আমার সাথ দিল না। আজকের আমি থাকলে যারা আসতে চাচ্ছে না, এদের চরিত্রের সঙ্গে মিলিয়ে নিন, এরা মদখোর নয় তো, এরা চুল্লুখোর নয় তো, এরা গাঁজাখোর নয় তো, এরা মাছ মাংস খাওয়ার লোক নয় তো, এদের চরিত্র ঠিক আছে তো? এর জন্যেই এরা আসতে চাচ্ছে না, কারণ ওরা ভালো করে জানে দীনকৃষ্ণ ঠাকুর যে আসরে থাকবে আর আমরা যদি যাই, জন্ম থেকে যে ময়লা আমাদের ভিতরে আছে সার্ফ দিয়ে কেচে সাফ করে দেবে, ওখানে যাওয়া যাবে না। আমরা ভগবান ভগবান করছি, ভগবান পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই কারণে পাচ্ছি না, আমরা ভগবানকে নিজের ছেলে বলে মনে করছি না, বাবা বলে মনে করছি না, দাদা বলে মনে করছি না, বন্ধু বলে মনে করছি না। যেদিন আমরা ভগবানের সঙ্গে বন্ধুত্ব করতে পারবো, ভাগবত দশম স্কন্ধ ভক্তির শিরোমণি এখানে বলে উঠলেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু চরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সখ্য আত্ম নিবেদনম। ঈশ্বরকে যদি আমরা আমাদের বন্ধু বলে মনে করি, তবে ঈশ্বর কৃপা পাবো, না হলে আমরা ঈশ্বর কৃপা, ঈশ্বর করুণা আমরা পাবো না। মন দিয়ে শুনুন, ঈশ্বর ফিজিক্যালি দেখা যায় না, অনুভব করতে হয়। তিনি ছিলেন, আছেন, থাকবেন। তিনি মঙ্গল করতেন, করছেন, করবেন। ঈশ্বর যদি আমাদের ভালো না বাসতেন, গরমে মেঘ দিতেন না, চাষের জন্যে বর্ষা দিতেন না, গরমের পরে কখনো ঠান্ডা আসতো না, এই ঋতু থাকতো না। কেউ বলে প্রকৃতি ঈশ্বর, কেউ বলে নিরাকার ঈশ্বর। তাহলে তিনি আমাদের ভালোবাসেন। মুসলমানরা দেবী দেবতা ভালোবাসে না, আমরা ভালোবাসি, আমরা খেতে দিই। তাহলে আমাদের ভগবান আমাদের জল দেবে, মুসলমান পাড়ায় জল কেন দেয়? তার মানে তার কাছে কোনো আপন পর নেই, তার কাছে সবাই সন্তান। আর আমরা শুধু ভগবান ভগবান করে করে নিয়েছি ব্যবধান। যে মুসলমানদের আল্লাহ, সে আমাদের ঈশ্বর। আল্লাহর উপাসনা মুসলমানরা করে, তাহলে মুসলিম এরিয়ায় ভালো ফসল ফলবে, হিন্দু এরিয়ায় কেন ফলবে? তার মানে ঈশ্বর হিন্দুরও যা, মুসলমানেরও তা। জাতি ধর্ম নির্বিশেষে আমরা তার কাছে সন্তান। বাবা বলে দিল, এ ভগবান নয়, এ তোমার ছেলে। আমাদেরও ভগবানের সঙ্গে সম্পর্ক করা লাগবে, তবেই আমরা ভগবান।
আমরা সকলেই জানি কৃষ্ণ নামে জীব উদ্ধার হয়ে যায়, কিন্তু দীনুকৃষ্ণ নাম নিলে কি হয়? কেন আজ সব কীর্তনিয়ার মুখে মুখে দীনুকৃষ্ণের নাম? পাশাপাশি এই দুটো ভিডিও চালিয়ে আমরা কিন্তু কোনো কীর্তনিয়াকে ছোট বা বড় করার চেষ্টা করছি না। আমাদের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য এই দুই কীর্তনিয়ার মধ্যে কে কত যুক্তিযুক্ত কথা বলল সেটাই আপনাদের সামনে তুলে ধরার। আর আচ্ছা, আশা করি আপনারাও কমেন্টে জানিয়ে যাবেন যে সব কীর্তনিয়ার মুখে এখন দীনুকৃষ্ণের নাম কেন? দীনুকৃষ্ণের নাম নিলে কি ভিডিও উদ্ধার হয়ে যায়? যেমন কৃষ্ণের নাম নিলে জীব উদ্ধার হয়ে যায়, তেমনই কি দীনুকৃষ্ণের নাম নিলে ভিডিও উদ্ধার হয়ে যায়? নমস্কার।